Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
হাড়হিম করা ঘটনার বর্ণনা দিল খানাকুল থেকে সাংবাদিক বৈঠকের মাধ্যমে। জানালেন হুগলি এ্যাডিসন্যাল এস পি কৃষানু রায়, সঙ্গে ছিলেন আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান এবং সরকারি পিপি। চোখ রাখুন নিউজ অগ্নির পর্দায়, দেখাবো কয়েকদিন আগে যে রায় বেরিয়েছিল সেই রায় নিয়ে যেরকম মানুষ খুশি ছিল, সেই বিষয় নিয়েই খানাকুল থানার থেকে সাংবাদিক বৈঠকে কৃষানু রায় কি জানালেন দেখাবো।
শুরু করবো।
হ্যাঁ, আজকে প্রেস মিটটা কি জন্য?
আজকে আপনাদের যেটা জানানো সেটা হচ্ছে যে আমাদের খানাকুল থানায় তিন দুই দু হাজার আঠেরো অর্থাৎ দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখে একটি অপহরণের কেস হয়েছিল। কেস নাম্বার ছিল একত্রিশ অবলিক আঠেরো, খানাকুল থানা। এবং সেই কেসটি হওয়ার পরে সাত তারিখে, ওই মাসেরই সাত তারিখে আমরা একটি নাবালিকা চার বছরের বালিকার ডেড বডি ওখানকার একটি নবনির্মিত একটা বিল্ডিং হচ্ছিল তারই সেপটিক ট্যাঙ্কারে পেয়েছিলাম। এবং পাওয়ার পরে, বডিটা পাওয়ার পরে তারপর আমরা পোস্টমর্টমের পরে এই কেসটির সঙ্গে অ্যাডিং সেকশন করি তিনশো দুই অর্থাৎ মার্ডার কেস, দুশো এক অর্থাৎ মৃতদেহকে লুকিয়ে রাখার জন্য এবং লোপাট করার জন্য, তিনশো ছিয়াত্তর এবি অর্থাৎ রেপ কেস এবং চার এবং ছয় পক্সো অ্যাক্ট। এই এই কেসটা আমরা করি এবং তারপরে এই কেসটা চলাকালীন আমরা তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে একজন হচ্ছে মুরারি পণ্ডিত, তার স্ত্রী সাগরিকা পণ্ডিত এবং সুশীলা মাঝি। এই মুরারি পণ্ডিত এবং সাগরিকা পণ্ডিতকে আমরা ন তারিখে অ্যারেস্ট করি, নয়ই ফেব্রুয়ারি দু হাজার আঠেরো, এবং চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার আঠেরো তারিখে আমরা অ্যারেস্ট করি হচ্ছে এই সুশীলা মাঝিকে। এবং তারপরে আমাদের এই কেসের আয়ো ছিলেন বুদ্ধদেব সরকার এবং উনি এই কেসটি তদন্ত করেন এবং তদন্ত করার পরে চার্জশিট জমা করেন এই কেসটি এই তিনজনের এগেনস্টে। এবং বিচার চলাকালীন এই তিনজন আসামিগণের মধ্যে একজন অর্থাৎ মুরারি পণ্ডিত মারা যান এবং বাকি যে দুজন আসামি ছিল অর্থাৎ ওনার স্ত্রী সাগরিকা পণ্ডিত এবং সুশীলা মাঝি। এই সুশীলা মাঝি হচ্ছে যে বাচ্চাটি আমরা মারা গেছিল তার দিদিমা হয় সম্পর্কে। এনাদের আমরা অ্যারেস্ট করে এদের এগেনস্টে চার্জশিট দিই। দেওয়ার পরে গত এক তারিখ অর্থাৎ এই এক দশ দু হাজার চব্বিশ তারিখে আমাদের মাননীয় যিনি আমাদের জাজ ছিলেন কিষেন কুমার আগরওয়াল, জাজ পক্সো অ্যাক্ট এবং cum additional session জাজ ফার্স্ট কোর্ট আরামবাগ, উনি এদের সাজা ঘোষণা করেন।
কিসেন
এই সাজাতে যেটা হয়েছে সেটা হচ্ছে সাগরিকা পণ্ডিত, সাগরিকা পণ্ডিতের ফাঁসির আদেশ হয়েছে এবং আরেকজন যিনি ছিলেন সুশীলা মাঝি, তার যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয়েছে। এবং মুরারি পণ্ডিত বিচার চলাকালীন উনি মারা যান, সেজন্য ওনাকে এই কেস থেকে ওর নাম বাদ চলে গেছে।
আরেকজন মুরারি পণ্ডিত কি কারণে মারা যায়?
উনি এমনি অসুস্থ ছিলেন এবং অসুস্থ থাকাকালীন বর্ধমান মেডিকেল কলেজে উনি মারা যান, ঠিক আছে। এবং এই যারা যাদের এগেনস্টে আমরা এই সাজা হয়েছে তাদের এগেনস্টে তিনশো তেষট্টি, তিনশো পঁয়ষট্টি অর্থাৎ অপহরণ, তিনশো দুই মার্ডার কেস, দুশো এক দেহ লোপাটের জন্য এবং চৌত্রিশ আইপিসি এই সেকশানে দুজনের এগেনস্টেই সাজা ঘোষণা হয়েছে। এবং আমাদের যিনি মাননীয় এপি সাহেব আছেন, এপিপি সাহেব আছেন শেখ আমির হোসেন, ওনার সহায়তায় এবং আমাদের বুদ্ধদেব বাবু যিনি এই কেসের আয়ো এবং আমাদের পিপি সাহেব, এদের সবার তত্ত্বাবধানে সবার নজরদারিতে এই কেসটির বিচার চলে এবং শেষে এই যে রায়টি, সেই রায়টি এক তারিখে ঘোষণা হয়।
এই কেসের স্টোরিটা মানে কি কি হয়েছিল ঘটনাটা যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ, এই কেসটা যেটা আমরা পেয়েছিলাম তদন্ত চলাকালীন, সেটা হচ্ছে যে এই যে বাচ্চাটি ছিল, এই বাচ্চাটিকে তার দিদিমা এই তান্ত্রিক অর্থাৎ মুরারি পণ্ডিত এবং তার স্ত্রী তান্ত্রিকের কাজ করতো, তাদের হাতে তুলে দেয় না তাকে মেরে ফেললে নাকি এদের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে এবং তাদের অবস্থার অনেক উন্নতি হবে।
হুম।
এই ভুল ধারণার বশবর্তী হয়ে এদের হাতে তুলে দেয় এবং তারপরে এই যে তান্ত্রিক ছিল এবং তার স্ত্রী দুজনে মিলে এই তান্ত্রিক একে রেপ করে এবং তারপর দুজনে মিলে একে হত্যা করে এর বডিটি ওই সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয়।
থানায় অভিযোগটা করলো কারা?
সাদা অভিযোগ করেছে এই যে হ্যাঁ
যার ভিত্তিতে অ্যারেস্ট করেছে?
ভিকটিমের বাবা।
বাবা, বাবাই করেছিল।
বাবা।
কত বয়স ছিল?
হ্যাঁ, চার বছর বয়স ছিল বাচ্চাটির।
যখন এই ঘটনাটা ঘটে তৎকালীন সময় এই নিয়ে কিন্তু খুব অস- এলাকায় অশ- অশান্তি তৈরি হয়েছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি
তারপরে কি করে এই সন্দেহটা আহ, আপনারা খুঁজে পেলেন যে ওনার দিদিমাই এই ঘটনার সাথে যুক্ত?
অ্যাকচুয়ালি আমাদের আয়ো যখন এই ঘটনা তদন্ত করতে যায় তখন ওর পাশেই একটি গোয়াল ঘর থেকে বেশ কিছু জিনিস সিজ করে, কিছু ধূপকাঠি, কিছু ফুল, হ্যাঁ। তো এর থেকেই আমাদের প্রথম দিকে ইয়েটা হয় যে হ্যাঁ সিঁদুর এবং আরও কিছু গামছা, এগুলো আমরা তো এর থেকেই আমাদের প্রাথমিক ইয়ে আসে।
সিঁদুর, তন্ত্র সাধনার জন্য যেসব জিনিসগুলো লাগে সেগুলো সিজ হয়েছিল
তারপর আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরে বিভিন্ন লোককে ওয়ান সিক্সটি ওয়ানের স্টেটমেন্ট নিয়ে তার বেসিসেই আমরা একদম কনক্লুসিভ এভিডেন্স পাই যে এরাই এটা করেছে। তার ভিত্তিতেই আমরা অ্যারেস্ট করি, করে তারপরে
এবং ওদের স্বীকারোক্তিও ছিল।
লোকাল আপনার আপনার সংশ্লিষ্ট যে আইও আছেন, উ- উনি ওনার এত এই যে কাজ করলেন তার জন্য কি আপনারা ও- ওনাকে কোনো রিওয়ার্ড বা কিছু এ করলেন?
স্বীকারোক্তিও ছিল। হুম হুম হ্যাঁ, অলরেডি আমাদের মাননীয় এসপি সাহেব এই কেসটি রায় ঘোষণার পরই এটা উনিও ঘোষণা করেছেন যে আমাদের যিনি আইও আছেন, যার সক্রিয় ইনভেস্টিগেশনের জন্য এই কেসটি এত ভালো ইয়ে হয়েছে, তার জন্য ওনাকে পুরস্কৃত করা হবে।
আরামবাগে কি এর আগেও ফাঁসি হয়েছিল না এই প্রথম?
ফাঁসি ওটা পিপি সাহেব আরো ভালো বলতে পারবেন যে ইয়ে।
আমি আমি যতদূর জানি বহু বহু বছর আগে, প্রায় কুড়ি বাইশ বছর আগে একটা হয়েছিল, সেটা সম্বন্ধে আপনাকে আমি অথেন্টিক ঠিক ডিটেলসটা দিতে পারবো না, কিন্তু একটা হয়েছিল। তারপরে এটা হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এর আগে, এর আগেও হয়েছে ষোলো জনের, এই এক মাস আগে হয়েছে একজনের, আবার এই এই ঘটনায় যাবজ্জীবন হয়েছে একজনের, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
স্যার
তবে হ্যাঁ, একটা ভালো জিনিস কি, যেটা মানে অ্যাডিশনাল সাহেব বললেন না, যখন এই ঘটনাটা ঘটেন তখন উনি ছিলেন SDPO এবং এই কেসটার প্রথম থেকে তদন্ত ভারের সঙ্গে উনি যুক্ত ছিলেন এবং ওনার অ্যাক্টিভ, উনি এসে ল অ্যান্ড অর্ডারটাকে এখানে ঠান্ডা করেছিলেন, ঠিক করেছিলেন, এলাকাকে শান্ত করেছিলেন।
পিপি সাহেব, একটা প্রশ্ন যেটা, যে এই যে ফাঁসি হলো আপনার বা যাবজ্জীবন যে রায় হলো, কোন অ্যাঙ্গেল থেকে মনে হলো এটা বিরল থেকে বিরলতম ঘটনা?
সুতরাং বলুন, বিরল থেকে বিরলতম মানে হচ্ছে ধরুন একটা চার বছর মেয়েকে তাকে যদি ধর্ষণ করে খুন করে দেওয়া হয়, এটা একটা দিক আসছে, এবং তার বডিটাকে লোপাট করা হচ্ছে যাতে কেউ না পায়, অর্থাৎ কেউ জানতেই পারবে না, সবাই ভাববে যে সে অ্যাবসকন্ড, অর্থাৎ সে হারিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এইটা গেল। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে উনি তান্ত্রিক ছিলেন, উনি বলেছিলেন নরবলি দিলে, ওই দিদিমাকে বলেছিলেন যে তোমাদের যে আর্থিক অবস্থা দুর্দশা সেগুলো ঠিক হবে এবং তোমরা সচ্ছলতার সঙ্গে চলবে। সেই জন্য দিদিমা কী করেছে, তার নিজের মেয়ের মেয়েকে, মানে এবার আপনি চিন্তা করে দেখুন, কেউ যদি তার নিজের মেয়ের মেয়েকে নিজেদের স্বার্থে বলি দেওয়ার উদ্দেশ্যে নিজে দিয়ে থাকে, তারপর যদি সেটা বলি হোক, রেপ হোক, তাকে মেরে দেওয়া হোক, তাহলে এইটা এর থেকে আর কি হতে পারে? সেই জন্যই বিরলের থেকে বিরলতম ঘটনাটা বলা হচ্ছে।
স্যার একটা বিষয়
এবং একটা বাচ্চা মেয়ে, মেয়েটা আপনি চিন্তা করুন তো, একটা বাচ্চা মেয়ে তার কি আছে, তাকে রেপ কর, আমি তো বুঝতেই পারি না একটা চার বছরের মেয়েকে রেপ কি উদ্দেশ্য নিয়ে করলো।
স্যার আর একটা প্রশ্ন ছিল যে এই যে এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, যে তন্ত্র সাধনার নাম করে বাচ্চাদের মেয়েদেরকে খুন করা, ব্যয় করা, এবং এই যে সাজা ঘোষণা হলো, এই সাজাটা কি আগামী দিনে যারা যারা এই ধরনের ঘটনা ঘটবে তাদের ক্ষেত্রে একটা মাইলস্টোন হিসেবে থাকবে কি?
অবশ্যই অবশ্যই থাকবে, এটা একটা দৃষ্টান্ত থাকবে।
হ্যাঁ অবশ্যই এটা তো হবেই, যেটা
মানুষ, সমাজ এইটা নিয়ে আপনার আপনাদের এখানে ভূমিকা থাকছে, আপনাদেরও সমাজকে এটা জানাতে হচ্ছে, বিভিন্ন চ্যানেল থেকে আপনারা জানাবেন, আপনাদের মাধ্যমে সমাজ এটা জানতে পারবে। তাহলে যারা ক্রাইম করে তারা একটু চিন্তা করবে যে পানিশমেন্ট হচ্ছে, লাইফ হয়ে যাওয়া মানে তাদেরও চিন্তা করতে হবে। কারণ যদি আপনার ফাঁসির অর্ডার হয় তাহলে একটা এলাকার লোক চিন্তা করবে, যারা ক্রাইম করে তাদেরকে চিন্তা করতে হবে যে বিচার ব্যবস্থা এখনও ঠিক আছে, দেরি হোক, বিচারে বিলম্ব হতে পারে, সেটা কোনো, কিন্তু আমি আপনাকে একটা বলছি, এইটা আমাদের আঠেরো সালের ঘটনা, আমাদের ছ বছরের মধ্যে চব্বিশ সালেতেই এটা জাজমেন্ট হয়ে গেছে এবং চার্জশিট সাবমিট হয়েছে চার পাঁচ দু হাজার আঠারো তারিখে, চার্জ ফ্রেম হয়েছে দশ সাত দু হাজার আঠারো তারিখে, আর আমাদের এভিডেন্স কিন্তু আরম্ভ হয়ে গেছে সতেরো আট দু হাজার আঠারো তারিখ থেকেই। তাহলে এইখানে কোর্টও তার এইটাকে একটা এক্সেপশনাল মামলা মামলা ধরে নিয়ে, অভিযোগ ধরে নিয়েই বিচারেতে সে কোনো কার্পণ্য করেনি। টাইম একদম সময় মতন সব কিছু হয়েছে।
কতজন সাক্ষী হয়েছিল?
ষোলো জন সাক্ষী হয়েছে, ষোলো জন সাক্ষী হয়েছে।
ষোলো জন সাক্ষী।
নির্যাতিতার বাড়ির লোক তারা বলছেন যে তারা বিচার যেটা রায় হয়েছে তাতে খুশি, কিন্তু এই রায় যদি হচ্ছে এতদিন পর না হলে তাড়াতাড়ি হতো খুব ভালো হতো, কি বলবেন?
হ্যাঁ, আপনি যেটা বল, কিন্তু সব জিনিসের একটা সীমা আছে, সিস্টেম আছে। আপনি ধরুন আপনি জমিতে একটা ধান বসালেন, আজকে ধানটা চাষ করে দিয়ে কালকে বললেন ধানটা কাটবো, এটা কি হয়? আপনি একটা পেশেন্টকে নিয়ে গেলেন ডাক্তারখানায়, ডাক্তারবাবু তাকে দেখে একটা ওষুধ দিল, তারপরের দিনই কি সেরে যায়? চিন্তা করুন, আপনাকে চিন্তা করতে হবে। আপনি ঘরেতে একটা গরু পুষলেন, তার দুধ খাওয়ার শখ গেল, দুধটা কি যেদিন পুষলেন সেদিন থেকে খেতে পাচ্ছেন?
না, এক্ষেত্রে তো ফাস্ট ট্র্যাক কোর্ট বা এই ধরনের কিছু কি হচ্ছে বাড়ালে ভালো হতো?
হ্যাঁ, ফার্স্ট ট্র্যাক কোর্ট এখন, আগে ফার্স্ট ট্র্যাক কোর্ট ছিল, এখন নাই।
হুম, এটা
হ্যাঁ।
এটা তো ফার্স্ট ট্র্যাক কোর্টে যেভাবে বিচার হয় সেভাবে বিচার হয়েছে। এটা একদম স্পেশাল কোর্টের পক্ষ হিসেবে এটা
এটা স্পেশাল পক্সো কোর্টে হয়েছিল।
সাধারণ মানুষ সাধারণ মানুষ চাইছে যে বিচার ব্যবস্থাটা আরো একটু তদন্তটা দ্রুত যাতে করা হয়।
বিয়ে হয়েছে, আরও ত্বরান্বিত হোক। হ্যাঁ, নিশ্চয়ই হবে, তার জন্য চেষ্টা চলছে, সরকার চেষ্টা করছে, প্রশাসন চেষ্টা করছে। আমাদের কাছে একটা জিনিস কি, আমাদের কাছে কোনো সাক্ষী গেলে কোর্টেতে, আমি যখন থেকে দায়িত্ব নিয়েছি স্পেশাল পিপি ইনচার্জ এবং পিপি ইনচার্জ হিসাবে, তখন থেকে আমার কাছে কেউ বলতে পারবে না কোনো সাক্ষী যে ফেরত এসেছে। আমরা একদিনে একদিনে দশটা থেকে বারোটা করে সাক্ষী করি, যেটা কোনো কোর্টে কেউ আজ পর্যন্ত করেনি। প্রত্যেকটা আমার লয়ার করেছেন, প্রত্যেকটা আমার পিপি করেছেন, যেটা কেউ করে না। আমরা পাঁচটা পর্যন্ত কোর্ট করেছি। খোঁজ নিয়ে দেখবেন যে কোনো সাক্ষী যে ফেরত আসেনি।
স্যার, এতে করে
খানাকুল থানার তৎকালীন এসআই বুদ্ধদেব সরকার কি সঠিকভাবে তদন্ত করেছিল?
বুদ্ধদেব বাবু খুব সুন্দর তদন্ত করেছিলেন, ওনার তদন্তটা ঠিক ছিল, সেটা কোর্ট ওনাকে বুঝিয়ে দিয়েছেন যে ওনার তদন্তটা ঠিক ছিল। এবং শুধু ওনার তদন্ত নয়, প্রশাসন থেকে সাক্ষীদের ঠিক টাইমে প্রডিউস করা হয়েছিল, সিজ আলামতগুলো প্রডিউস করা হয়েছিল, টোটাল যা স্টেপ নেওয়া ছিল প্রশাসনের সব নিয়েছিলেন। এবং আমার যিনি এই কেসের পরিচালনা করেছেন আমিরবাবু, উনি তার মানে সব সব কিছু নিগড়ে দিয়ে এই কেসটার জন্য লড়েছেন।
এতে করে স্যার অপরাধ আরো কমবে বলে মনে করছে, যেভাবে শাস্তি।
অবশ্যই কমবে, অবশ্যই কমবে। এটা যদি আপনারা জনসাধারণের মধ্যে আরও বেশি ছড়িয়ে দিতে পারেন মানুষের মধ্যে, তাহলে একটা চিন্তা করবে। একটা জিনিস বারবার যদি কারো মাথায় আঘাত করা হয় তখন তাকে চিন্তা করতে হবে।
সাধারণ মানুষকে কি বলবেন বিচার ব্যবস্থা নিয়ে?
আমি তো বলবো বিচার ব্যবস্থা এখনও ঠিক আছে, মানুষের বিচারের প্রতি আস্থা রাখা উচিত। যদি বিচারের প্রতি আস্থা না থাকে তাহলে কারো কিছু করার নাই।
আচ্ছা, এবার এই ব্যাপারে আমি
যে ঘটনা, এই ধরনের ঘটনা তো অনেক ক্ষেত্রেই ঘটছে। সম্প্রতি অভয়ার যে কাণ্ড, সেই কাণ্ড লক্ষ্য করা গেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা যখন নারী নিরাপত্তা নিয়ে উইনার্স টিম বিভিন্ন এলাকায় আপনাদের যাচ্ছে, সেই সময়তেই নিরাপত্তার অভাব বোধ করে গোঘাট থানায় মহিলারা যাচ্ছে, কি বলবেন?
হুম না, আমরা যখনই এই ধরনের কোনো অভিযোগ পাচ্ছি সাথে সাথে আমাদের উইনার্স টিম বা লোকাল পুলিশ সবসময় সেটা এই ধরনের অভিযোগ পেলে সাথে সাথে সেটা অ্যাটেন্ড করা বা তাদের কাছ থেকে কমপ্লেন নেওয়া, এটা আমাদের হুগলি জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটি থানাতেই এটা হয়ে থাকে। তো এটা নিয়ে যে কোনো ধরনের অভিযোগে আমরা জিরো টলারেন্স, যখনই আমরা শুনি সাথে সাথে আমাদের কিন্তু পুলিশ অ্যাকশন হয়, এটা আমি আপনাকে বলতে পারি।
এটা ঠিক কথাই।
সামনে পুজো আসছে বা কালী পুজো আসছে, দুর্গা পুজো হতে চলছে, তা শব্দবাজি নিয়ে আপনারা কি মানে নিষিদ্ধ যে শব্দবাজি যেখানে যেখানে অভিযান চালাবেন,
হুম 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 হ্যাঁ অবশ্যই। এবং ইতিমধ্যে আপনারা জানেন আমাদের চণ্ডীতলা থানাতে একটি বিশাল বড় একটি বাজি আমরা আটক করেছি এবং বিভিন্ন জায়গায় যারা যেগুলো ইলিগাল বাজি যেগুলো আছে সেই বাজির যেখানেই আমরা খোঁজ পাবো বা আমরা অনুসন্ধান পাবো, যেখানেই খোঁজ পাবো আমরা সাথে সাথে সেই বাজি সিজ হবে এবং উপযুক্ত ধারায় তাদের এগেনস্টে কেস হবে।
এই পুজোগুলো কি কড়া নজর রাখবেন?
একদম কড়া নজর আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং যতদিন না আমাদের পুজোর মরশুম চলছে, প্রথমে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, যতদিন পুজো চলবে আমাদের এই অভিযান চলবে এবং আমাদের এই অভিযানের যে ফল আপনারা আগামী দিনে দেখতে পারবেন।
জগদ্ধাত্রী।
ঠিক ঠিক আছে।
যেটা আপনারা বললেন যে এই কেসটার এই কেসটার নির্যাতিতার পরিবার জানতে চাইছিল দেরি হলো কেন, এক নম্বর কথা।
আমি সেবারে বলেছি।
দ্বিতীয় কথা হচ্ছে সন্দেহটা হলো কেন, যে ওই আসামিদের প্রতি সন্দেহটা হলো কেন। আমি দুটো প্রশ্নের উত্তরটা দিচ্ছি। এই কেসটা যখন শুরু হয়েছিল একটা আননোন এফআইআর হয়েছিল, কারণ তখন বাচ্চাটা কোথায় আছে কেউ জানতে পারেনি। পরবর্তীকালে যখন ওই ঘন্টু সিংয়ের পায়খানা চেম্বার থেকে মৃতদেহটা উদ্ধার হলো তার সাত তারিখে, তারপর ব্যাপারটা সবার গোচরে এলো, জানতে পারলে। ইন the mean time এই যে এই যে মাঝখানে এই যে ঘটনাগুলো, মানে একটা কিডন্যাপ করে নিয়ে চলে গেছে, কিন্তু তাকে তো কোথাও হদিশ পাওয়া যাচ্ছে না। তাহলে যতক্ষণ না হদিশ পাওয়া যাচ্ছে তাহলে প্রপার ইনভেস্টিগেশনটা তবে তো সে তো শুরু হবে, যে কারণে দেরিটা হয়েছে। এটা কোনো খারাপ জিনিস নয়, হলেও তার রেজাল্ট হয়েছে। আর একটা কথা বলি, যে যেটা আপনারা বলছিলেন যে আসামিদের প্রতি সন্দেহ হলো কেন, এর কারণটা হচ্ছে পিছনের কারণটা যেটা আমাদের স্যার বা আমাদের বিকাশবাবু ঠিক জানেন, আমি যেহেতু এই কেসটা ডিল করেছি, আমি বলি, বাচ্চাটাকে যখন দু তারিখে ওই দিদিমা সুশীলা মাঝি হ্যান্ড ওভার করে দিয়েছিল গোপনে। তখন ওই বাচ্চাটার মা বাবা কেউ বাড়িতে ছিল না। তখন রাত্রি অন্ধকারে কালো পোশাক পরে কাঁধে করে বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছিল। এবং সেই সময় ওই একজন মাধবী বলে একটা মেয়ের বাড়ির পাশে, তার ওই আমাদের সেই মাটির বাড়ি ঢেকচাল থাকে না টিনের, সেইখান দিয়ে বাচ্চাটাকে নিয়ে যাওয়ার পর প্রচণ্ড ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে ও বাড়িতে যখন চেঁচামেচি হচ্ছে তখন বেরিয়ে এসছে, এসে দেখছে যে একটা লোক একটা কাঁধে করে কাউকে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু যেহেতু প্রতিবেশী, তার সন্দেহ হয়েছে, ও জিজ্ঞেস করেছে, কিরে মুরারি তুই কারো বাচ্চা নিয়ে পালাচ্ছি নাকি? এটা কিন্তু ওয়ান সিক্সটি ওয়ান এসছে এবং আমি স্পেসিফিক্যালি ডকে দাঁড়িয়ে আসা ওই সাক্ষীর মুখ থেকে সেইগুলো বয়ানগুলো আমি নথিভুক্ত করেছিলাম।
এভিডেন্সও পাওয়া গেছে।
এইবার ওইখান থেকে অন্ধকার, যেহেতু তখন লোডশেডিং ছিল, তখন ও চিৎ ও মেয়েটা চিৎকার করছে, এবার অন্ধকারে সে ছুটে পালাচ্ছে। ওইখানে নিমাই বলে আর একজন খানিকটা দূরে সে ফোন করছিল, সেও যখন মেয়েটা শব্দ শুনে পাচ্ছে, সেও দেখছে যে একজন ছুটে নিয়ে পালাচ্ছে, সেও তখন ওই কথাটা বলেছে, কিরে তুই এ এ মুরারি তুই কাকে নিয়ে পালাচ্ছিস, কাকে নিয়ে পালাচ্ছে বলে সে ছুটে পালিয়ে গিয়ে অন্ধকারে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। এই যে আসামিদের মনে একটা ধাক্কা লাগলো যে নামটা জেনে গেছে, একটা দেখলে প্রতিবেশী সে যাচ্ছে, দেখলে একটা তার আন্দাজ হবে তার চলন বলন ইত্যাদি ব্যাপারগুলো। সেইটার ব্যাপারে যখন সাত তারিখে ওই বাচ্চা মেয়েটিকে ওই চেম্বার থেকে পাওয়া গেল, উদ্ধার হলো, তখন গ্রামের সব লোক এসেছে, মানে যেহেতু একটা খোঁজাখুঁজি চলছে করছে, কিন্তু ওরা দুজন স্বামী স্ত্রী তখন মাঠে পালাচ্ছিল। তখন ওদের হারু আর ওই এ বলে একজন দুজনে মিলে তাদেরকে বলে, তো সবাই গ্রামের লোক এত হইচই করছে, তোমার এখানে পালাচ্ছ কেন? এই পালানোটা একটা কারণ আছে। ওই যে সেই রাত্রে সেই যে ধাক্কা খেয়েছে, যে নাম বলেছে, তার মনের মধ্যে একটা অপ অপরাধ প্রবণতা জাগছে যে এই বোধহয় আমাদের ধরে ফেললে। এই এই সূত্র থেকেই এই ব্যাপারটা উঠে এসেছে। এবং পরবর্তীকালে যখন ওদেরকে অ্যারেস্ট করে ন তারিখে ওই স্বামী স্ত্রীকে অ্যারেস্ট করে, তখন তারা কনফেস করে আইওর কাছে কোথায় কি মালপত্র আছে সেইগুলো বলার পর, এবং পিসি নিয়েছিলেন উনি, তখন ওই ওর গোয়াল ঘর থেকে রক্তমাখা মাটি এবং ওই খড়ের গাদা থেকে ওই বাচ্চাটার চপ্পল বা ওই মানে পুজোর যেসব সমস্ত জিনিসগুলো ওখান থেকে পাওয়া গেছে। তাহলে এইটা যদি না হতো, এই যে প্রবণতা, এই যে একটা মানসিকতা যে এই বলে ধরে ফেললে, এই ধরা পড়ে গেল, এই সূত্র থেকেই ওই সন্দেহটা আরো বেশি হয়েছিল এবং ইন্টারোগেশন করে অলরেডি তাকে ধরা হলো
ওখানে বলছি
Thank you,
এবং সেটা কাগজে কলমে প্রমাণিত হলো।
thank you, thank you sir.
ঠিক আছে।
মহিলার বাড়ির লোকেরা তিন লাখ টাকা পাবে,
হ্যাঁ, ওটা আপনি এতে বলেছেন, না ওটা অলরেডি চলে আপনার বাইক।
এখানে বলা হয়নি।